আসসালামু আলাইকুম। আমার পাশে 5 কিলো ওয়াট একটি বোলার ফ্যান দেখতে পাচ্ছি। এটা কিন্তু থ্রি ফেজ। আমরা জানি থ্রি ফেজ ডিভাইসে থ্রি ফেজ দিলেই ও রান হতে শুরু করে। থ্রি ফেজ ডিভাইসকে সুইচিং করাটাই কিন্তু টাফ ব্যাপার। আমরা কি করি, আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডে থেকে সার্কিট ব্রেকারের মাধ্যমে অফ করি, অন করি। আর যদি এই থ্রি ফেজ ডিভাইস, সেটা বোলার ফ্যান, মোটর, যে কোনো থ্রি ফেজ ডিভাইসকে যদি নর্মাল একটা সুইচ দিয়ে অন অফ করতে পারি তাহলে কিন্তু আরও ভালো হয়। নর্মাল একটা সুইচ আমাদের চাহিদা মতো যে কোনো জায়গায় নিয়ে আমরা কিন্তু সেখান থেকে অন অফ করতে পারি। জাস্ট আমি ব্লোয়ার ফ্যান দিয়ে দেখাচ্ছি। এই ধরনের যে কোনো মোটর, ফ্যান, যে কোনো থ্রি ফেজ হেভি ডিভাইসই নর্মাল একটা সুইচ দিয়েই অন অফ করবো কিভাবে সেটা দেখবো এই ভিডিওতে। বেশি ওয়াটের থ্রি ফেজ ডিভাইস নর্মাল একটা সুইচ দিয়ে অন অফ করতে আমাদের প্রয়োজন পড়বে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর। ডিভাইসের চাহিদার উপরে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর এম্পিয়ারটা নির্ণয় করতে হবে। আমার যেহেতু ডিভাইসটার পাশেই জায়গা আছে, আমি এখানে বসাই নিচ্ছি ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা। এই ডিভাইসটার থ্রি ফেজকে পৃথক করে নিব। ওকে, এই তিনটা তার আমার মোটর থেকে আসছে, আর এই তিনটা তার আমার লাইন আসছে, ডিপি বোর্ড থেকে লাইন আসছে। দেখেন আমাদের মোটর থেকে যে তিনটা তার আসছে সেই তিনটা তার আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে কোনো এক পাশে লাগিয়ে নিব। আমার সুবিধার জন্য ভিতরের পাশে আমি লাগিয়ে নিচ্ছি। দেখেন এই কাজটা যাতে আপনারা খুব সহজে বুঝেন তার জন্য আমি ক্যামেরাকে একটু কাছে নিচ্ছি। যে তিনটা তার আমার মোটর থেকে আসছে এই তিনটা তার আমি ম্যাগনেটিক কন্ট্যাক্টের ভিতর সাইডে লাগিয়ে নিচ্ছি। দেখেন ব্যাস। আর আমাদের যে তিনটে থ্রি ফেজ আছে L1, L2, L3, সেই তিনটা আমি ম্যাগনেটিক কন্ট্যাক্টের তার বিপরীত সাইডে লাগিয়ে নিচ্ছি। দেখেন এখন আমার কিন্তু মোটরের যে ফেজ যাবে ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হলেই সেটা কিন্তু কমপ্লিট, আমার লাগানো কমপ্লিট। এখন আমরা কয়েল কানেকশন করব, সেটা কিভাবে আসুন দেখি। এখানে যে ভিতরে দুটো টার্মিনাল আছে, এটা হচ্ছে A2, এটা হচ্ছে A1, এ দুটো হচ্ছে কয়েল কানেকশন। ওকে, আমি কিন্তু এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন করার জন্য দেখেন একটা নিউট্রাল নিয়েছি। আমার নিউট্রাল লাগবে যেহেতু আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি হচ্ছে 220-র। তাই আমি কি করব দেখেন, এনে A2 A1 আছে কয়েল কানেকশন। আমি সরাসরি যে নিউট্রালটা নিয়েছি তো A1-এ লাগিয়ে দিচ্ছি। দেখেন আমি A1-এ নিউট্রালটা লাগিয়ে দিব। ওকে, আমার নিউট্রাল লাগানো কমপ্লিট। যেখানে ফেজ আসছে এই ফেসে যে কোনো একটা, এখান থেকে আমরা যে কোনো একটা নিব, এটা কয়েল কানেকশনে দিব যে কোনো একটায়। তাই আমি কি করব দেখেন L1টাই নিচ্ছি, L1-এ একটা তার সংযোগ করে নিচ্ছি। দেখেন যে তারটা আমি সরাসরি L1-এ সংযোগ করলাম সেই তারের অপর মাথায় আমি কি করব দেখেন, আমার যে সুইচ আছে সুইচ, সেই সুইচের নিচের পয়েন্টটা আমি সংযোগ করে দিব। তাহলে আমাদের L1 ফেজটা সরাসরি কিন্তু তারের মাধ্যমে সুইচের নিচে চলে আসলো। ওকে, এই যে আমি আরেকটি তার সুইচের উপরের পয়েন্টে সংযোগ করে নিচ্ছি।
ব্যাস, সুইচের উপরের পয়েন্টে যে তারটি সংযোগ করছি সেই তারের অপর মাথাটি এই যে আমাদের কয়েল কানেকশন A2-তে সংযোগ করে দিব। এই মাথাটা কিন্তু আমাদের সুইচের উপর থেকে চলে আসছে, সেটা আমরা A2-তে সংযোগ করে দেব। দেখেন, ব্যাস আমার কিন্তু একটা সুইচিং হয়ে গেল। এই তারটা, এই সুইচটা আমি অন অফ করলেই কিন্তু আমার মোটরটি চলবে। তার আগে আমি দেখেন সার্কিট ব্রেকারটি উঠাই দিয়ে আসছি মোটরটি চালানো পরীক্ষা করার জন্য, আমার সুইচে কাজ করে কিনা দেখেন। ওকে, আমরা কিন্তু এই দুইটা তার নিয়ে আমরা যেখান থেকে আমাদের এই ডিভাইসটা বা থ্রি ফেজ ডিভাইসটাকে অন অফ করতে স্বাচ্ছন্দ্য বোধ হয় সেখানে কিন্তু নিয়ে বক্সের ভিতরে লাগিয়ে আমরা কিন্তু নর্মালি এই ছোটো সুইচ দিয়ে অন অফ করতে পারি আমাদের যে কোনো বড় ধরনের থ্রি ফেজ ডিভাইসকে। তাহলে আমি সার্কিট ব্রেকার উঠাই দিয়ে এসেছি, এখন আমি এটাকে অন করে দেখছি আমার ডিভাইসটি চলে কিনা। দেখেন আমি এটাকে অন করছি, দেখেন আমার ডিভাইসটি কিন্তু চলছে, আমার ডিভাইস কিন্তু চলছে, আবার অফ করলে কিন্তু অফ হচ্ছে। এভাবে কিন্তু আমাদের যে কোনো থ্রি ফেজ ডিভাইসকে নর্মাল একটা সুইচ দিয়ে অন অফ করতে পারি খুব সহজে। আশা করি বুঝতে পারছেন একটি নর্মাল সুইচ দিয়ে যে কোনো থ্রি ফেজ ডিভাইসকে অন অফ করব কিভাবে। এতে কিন্তু একটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের শুধু কয়েল কানেকশনের লোড পাবে, এতে কিন্তু সুইচটা সহজে নষ্টও হবে না, এটা লাইটের থেকেও কম লোড পাবে এই সুইচটায়। এভাবে কিন্তু আমাদের থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে আমরা এই দুটা তার নিয়ে আমাদের যেখান থেকে সুবিধা হয় সেখানে নিয়ে কিন্তু অন অফ করতে পারি সুন্দরভাবে। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।